আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই যে এখানে মিটার আছে, এখন আমি মিটার থেকে সাব মিটার বসাবো। এই যে আমার কাছে একটা সাব মিটার আছে, সাব মিটার বসাবো এখন। সাব মিটার কীভাবে লাগাতে হয় সেটাই আজ আমি আপনাদের দেখাবো। অনেকে হয়তো সাব মিটার লাগাতে পারেন না, হয়তো লাগাতে গেলে আনইজি লাগে। আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন না টেনে, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। এই যে আমার কাছে একটা সাব মিটার, দেখেন এখানে চারটা টার্মিনাল আছে, phase neutral, phase neutral, input এবং আউটপুট, ইনপুট এবং আউটপুট। প্রথমে আপনারা সাব মিটারটি ড্রিল করে নেবেন। এই যে একটা টার্মিনাল, দুইটা, আর উপরে একটা আটকানোর জন্য আছে। আপনারা ড্রিল করে আগে ভালোভাবে সাব মিটারটি লাগিয়ে নেবেন। দেখেন আমি এটা এখন আমি লাগাবো। এই দেখেন আমি সাব মিটারটি লাগালাম। ভালোভাবে আপনারা টাইট করে নেবেন, আটকে নেবেন। যে উপরে পিস করে নেবেন। এই যে আমি এখানে ফেস এবং নিউট্রাল আনলাম, এটা হচ্ছে ইনপুট। ইনপুট আমি লাগাবো এখন, ফেস ইনপুট, আমি এখন ইনপুটটা লাগাবো। এই যে আমি ইনপুট লাগালাম, এখন ফেস, এখন নিউট্রাল।
এই যে নিউট্রালটা আমি এখন লাগালাম, ইনপুট আমি লাগালাম, ইনপুট ফেজ এবং নিউট্রাল। যে আরেকটা বিষয় আপনারা ভালো করে জেনে রাখবেন, মিটারের মধ্যে এই যে ইনপুট ফেজ নিউট্রাল, ইনপুটের ফেজ নিউট্রাল, আর আউটপুটের এটা নিউট্রাল, এটা ফেজ। ইনপুট ফেজ এ পাশ দিয়ে ঢুকবে, ইন হবে, এই পাশে আউট হবে। দেখেন input phase input phase output, এই যে এটা দিয়ে আপনার আউট হবে, আর নিউট্রাল এই যে এটা দিয়ে ইন হবে, আর এটা দিয়ে আউটপুট। অনেকে আমরা এই ভুলটা করে থাকি যে আপনারা এটা ভালো করে লাগিয়ে নেবেন, টাইট দিয়ে দিবেন। আমি দেখেন ইনপুট লাগালাম, ইনপুটের ফেজ নিউট্রাল, ফেজ নিউট্রাল, ইনপুটের ফেজ এই পাশ দিয়ে এই যে এটা হচ্ছে আউটপুট, আউটপুট, আর নিউট্রালে ইনপুট, এটা হচ্ছে আউটপুট, ফেজের ইনপুট আউটপুট। দেখেন আমার সাবমিটারটি লাগানো হয়ে গেছে, ভালো করে দেখে রাখেন।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।